সকল শ্রীচরণে প্রণাম। তো প্রায় আমাদের হচ্ছে যে মনে প্রশ্ন জাগে, আসলে ভগবানের কাছে আমাদের কি চাওয়া উচিত বা কি প্রার্থনা করা উচিত। দেখা যায় আমরা অনেক অনেক কিছু চাই, কিন্তু আসলে কি সেগুলো চাওয়া উচিত কিনা, সেই আজকের এই ভিডিওটা সে টপিকটা নিয়ে। তো ভগবানের কাছে আমাদের আসলে ঠিক কি চাওয়া উচিত, এটার উপর প্রথমে আমি একটা গল্প বলবো, তারপর আপনারা নিজেরাই ডিসিশন নেবেন যে আসলে ঠিক কি চাওয়া উচিত। তো এক দেশে এক রাজা ছিল। তো একদিন সেই রাজা খুবই খুশি ছিল। সে ভাবলো যে সে এতটাই খুশি যে আজকে তার কাছে যে যেটা চাইবে সে তাকে সেগুলোই দিবে। তো পুরো রাজ্যে খবরটা ছড়িয়ে গেল। তো রাজ্যে যে সব প্রজা ছিল প্রত্যেকেই তার কাছে কিছু না কিছু চাইলো। কেউ হচ্ছে বস্ত্র, কেউ অলংকার, কেউ বাসস্থান, খাদ্য, সব কিছু তার কাছ থেকে নিয়ে গেল। শুধু এক বুড়িমা, তিনি কিছু চাইলেন না। তো যখন রাজা শুনতে পেলেন যে বুড়িমা কিছু চাইলেন না, উনি স্বয়ং বুড়িমার কাছে গেলেন। যাওয়ার পর উনি জিজ্ঞেস করলেন যে বুড়িমা আপনি কেন কিছু নিলেন না? পরে বুড়িমা বলতেছে যে আমি কৃষ্ণের উপর নির্ভরশীল, ভগবান আমাকে আমার যতটুকু প্রয়োজন সে সব কিছু ভগবান আমাকে প্রতিদিন যোগাচ্ছে। আর আমার এতটাই বয়স হয়েছে যা দেখা গেছে যে আমি কিছু মানে কখন মরে যাব সেটা আমি নিজেও জানি না, এই আছে তো এই নেই। তো যেগুলো আমি নিব বরং সেগুলো পরে আমি কাকে দিব বা এগুলো সংরক্ষণ করার চিন্তা আমার মধ্যে সারাক্ষণ থাকবে। তো সেই চিন্তা নিয়ে আমি বাঁচতে চাই না, বরং যেটা আছে সেটা নিয়েই হচ্ছে আমি খুব ভালো আছি। তো তখন রাজা এই উত্তর শুনে খুব খুশি হলো। তো তারপর রাজা খুশি হয়ে বললো যে না, আমি আপনাকে কিছু দিতে চাই। তখন মানে রাজা বললেন আপনি কিছু চান? তো তখন বুড়িমা বললো যদি কিছু দিতেই চাস তাহলে তুই আমার ছেলে হয়ে থাক। তখন রাজা বললো ঠিক আছে, আমি আজকে থেকে তুমি আমার মা, আমি তোমার ছেলে। বলছে যেহেতু আমি রাজা এবং তুমি আমার মা, তো সেক্ষেত্রে তুমি তো এই কুড়ে ঘরে থাকতে পারো না, আমি বরং তোমাকে আমার সাথে নিয়ে যাব রাজপ্রাসাদে। তখন বুড়িমা বললো যে না, আমি রাজপ্রাসাদে যাব না, আমি এখানেই থাকবো। তো বলতেছে ঠিক আছে, তো ছেলে হিসেবে তো আমার কিছু কর্তব্য আছে, তুমি না হয় নাই যেতে পারো, আমি না হয় এই জায়গাটাকে রাজপ্রাসাদের মতো বানাতে পারি। তো তখন উনি কি করলেন যে ওই জায়গাটাকে রাজপ্রাসাদের মতো করে সুন্দর করে তৈরি করে দিলেন। তো আসলে দেখুন যে এখানে বুড়িমা কিন্তু নিঃস্বার্থভাবে কিছুই চায় নাই। তো আমাদেরও ভগবানের কাছে এরকম নিঃস্বার্থ হওয়া উচিত, শুধু প্রার্থনা করা উচিত। কারণ হচ্ছে আমরা যদি ভগবানের কাছে এটা প্রার্থনা করি যে ভগবান তুমি ভালো থেকো, তোমার চরণে আমাকে জায়গা দাও, তাহলে দেখবেন যে আমরা যদি ভগবানকেই পাওয়া যায় তাহলে যিনি কিনা সব কিছুর মালিক, তাহলে তো অটোমেটিক আমার যেটা প্রয়োজন সেটা ভগবান এমনিতেই যোগান করে দিবে। তাই আমাদের প্রার্থনা হওয়া উচিত যে ভগবান তোমার শ্রীচরণে আমাকে একটু জায়গা দাও, আমাকে ভক্তি দাও। আর বাকি দেখবেন যে আপনার মানে যেটা প্রয়োজন সেটা ভগবান এমনিই যোগান দিচ্ছে। অনেকটাই মানে গাছের মানে গাছ লাগানোর মতো, যে আমরা গাছ লাগাই কেন? যে গাছ থেকে ফল পাওয়ার জন্য। কিন্তু গাছের সেই ফল পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু দেখবেন যে সেই গাছ থেকে ডাল পাচ্ছি, বাতাস পাচ্ছি এবং ছায়া পাচ্ছি। তো এই যে এক্সট্রা যে জিনিসগুলো, সেটা কিন্তু অটোমেটিক পেয়ে যাচ্ছি। তো ঠিক তেমনই যে আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবানের চরণে জায়গা দিই, তাহলে ভগবান যখন খুশি হবে তখন দেখা যাবে অটোমেটিক আমাদের যেটা প্রয়োজন সেটা এমনিতেই যোগান দিয়ে দেবে। তাই সবাই হচ্ছে প্রেমসে বলুন রাধে রাধে। আর এক ভগবানের কাছে যখনই প্রার্থনা করবেন অবশ্যই বলবেন যে ভগবান আমাকে শুদ্ধ কৃষ্ণ ভক্তি দান করুন। হরি বল। কারণ দেখা যায় যে অনেকেই শুধু ভগবানকে চায়, তো সেই চাওয়াটা থেকে দেখবেন যে আপনার এই জড়জগতে আর কখনো জন্ম হবে না, আপনি আবার আপনার স্বধাম ভগবানের কাছে ফিরে যাবেন। তো হরি বল, রাধে রাধে।